প্রেমের ধুঞ্জরে দু চোখের ঘুম কাড়ে কেন প্রেম।
Flashback.
ভিডিওর প্রথমেই সবার থেকে চাই আমি অনেক বেশি দোয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার নতুন অফিস, নতুন ফ্যাক্টরি আপনাদের দেখামো। লগে লগে আপনাদের লগে কিন্তু কাজের অপরচুনিটি আছে, তো অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর ফুল ব্লগ শুরু করার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই বলবেন না। বিয়ের অনুষ্ঠানের পরে পরে যে এত ভালো একটা সুসংবাদ পাবো এটা আমি আসলে কল্পনাই করি নাই। তো চলেন আমার লগে আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করাই। এই উদ্যোগটা উঠাইতে আমার অনেকটা সময় লাগছে, তাই ভাবছিলাম একবারে ফাইনালি সবকিছু কমপ্লিট হওয়ার পরে আপনাদের লগে বিস্তারিত শেয়ার করি। আর এই ফ্যাক্টরিটা হইতেছে গাজীপুরা 27 শরীফ মার্কেট, বাহাদুর খান গেটের ভিতরে। দিন পরে ফ্যাক্টরিতে আইয়া ফ্যাক্টরির সবার কাজকর্ম দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ ছিল। ইতিমধ্যে আপনারা দেখে তো বুঝাই গেছেন যে ফ্যাক্টরিটা আসলে কি নিয়ে। এই জায়গায় পর্দা, সোফার কাভার সবকিছুই কিন্তু মেক করা হয়। এবারে দক্ষ কারিগর দ্বারাই কিন্তু কাটিং, সেলাই সবকিছু এই জায়গায় হয়। আপনাগুলোকে বিস্তারিত শেয়ার করবো। চলেন আপনাদের লইয়াই পুরাটা ভিজিট করি আর আপনাদের দেখাই যে কিভাবে কি কাজ হয়। তো পর্দা, সোফার কাভার এগুলো ব্যবহারই করেন, বাট এগুলো কিভাবে মেক করা হয় আজকে আপনারা জানবেন। এই জায়গায় দেখতে পাইতেছেন কাটিং মাস্টাররা সুন্দর করে বড় টেবিলের উপরে ওকে কাপড়গুলা বিছায় নিতেছে। এখান থেকেই কিন্তু আপনার আমার ঘরের পর্দা, সোফার কাভার এইগুলা কাটাকাটি হয়। আর আজকে আমার এই সব কিছুতে হেল্প করতেছে এই ভাইয়া। এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন এই ভাইয়া আসলে কে? এই ভাইয়া হইতাছে এই পুরো ফ্যাক্টরির ওনার। অনেকের মনে ডাউট থাকতে পারে উনি ওনার হইলে তাহলে এই ফ্যাক্টরি আপনার কিভাবে? আমি এই সোফা কভার THO text পেজের সাথে আজ থেকে 4 বছর আগে যোগ দেই, আর এই সোফা কভারের সাথে আমার জার্নিটা প্রপার 4 বছর প্লাস। তো এর লেগে আমি এটা আমার নিজের মতনই মনে করি। একটা লং টাইম কাজ করার পরে একটা থাকে না নিজের পরিবারের মতন একটা বিষয়, তো এই সোফা কভার THO text ব্র্যান্ডটা আমার কাছে পুরো পরিবারের মতো। THO text ব্র্যান্ডের কাপড়ের কোয়ালিটি কতটা ভালো, কতটা মানসম্পন্ন, সেই সব কিছু আপনাগুলোকে এই ভিডিওতে বিস্তারিত কমু। তো এই জায়গায় দেখতে পেতেছেন THO text ব্র্যান্ডের কিন্তু একটা লোগো থাকে নিজস্ব। লোগোটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা THO text ব্র্যান্ডেরই সোফা কভার বা পর্দার কভার, কারণ বাজারে অনেক ফেক প্রোডাক্ট বেরোইছে, এগুলার মান একেবারেই ভালো না। তো ওইটা থেকে বাঁচানোর জন্য ওরা নিজস্ব লোগো ব্যবহার করে যাতে আপনারা ভালো প্রোডাক্টসটা আপনার কাছে বুঝা পান। ওগো প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যেমন এই ভেলভেটটা এত সফট, আর ওরা কিন্তু পর্দার মধ্যে বিভিন্ন ধরনের কাস্টমাইজ করা লেসও ব্যবহার করে থাকে। বিষয়টা আরো প্রিমিয়াম করার লেগে আপনারা চাইলে লেসগুলাও নিতে পারেন, আবার লেস ছাড়া পর্দাগুলাও নিতে পারেন। আপনাকে বাজেট অনুযায়ী কিন্তু THO text brand নিজেকে প্রোডাক্ট সেল করে থাকে, যার কারণে সবারই সাধ্যের ভিতরে। আপনারা যারা সোফার কাভার, পর্দা এসব কিছু নিতে চাইতেছেন, আমি যে পেজটা মেনশন করে দিতেছি Honeycomb Cover THO, description বক্সেও পেজ লিঙ্কটা থাকবো।
ওই জায়গায় যোগাযোগ করতে পারেন, অথবা ওগো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার কল দিয়েও কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। অনেক সময় দেখা যায় পেজের গ্লিচের কারণে পেজের কোনো ধরনের মেসেজের রিপ্লাই করা যায় না, সেই অনুযায়ী আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। কতটা ক্লিন ভাবে ওরা ওগো কাজগুলো করে থাকে যেন আপনি একটা পর্দা বছরকে বছর ব্যবহার করতে পারেন। এই জায়গায় ওগো কাজটা কিরকম ভাবে হয় ওইটার আমিও একটু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করলাম, নিজে একটু কাটাকাটি কইরা ভালোই লাগছিল অবশ্য। আপনাকে কাজের সুযোগের একটা কথা কই, যারা কিনা ফুল টাইম বেকার, কোনো ধরনের কাজ পাইতেছেন না, আপনারা চাইলে কিন্তু THO text ব্র্যান্ডের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ওরা কিন্তু কিছু এমপ্লয় নিতেছে। ক্যাটাগরি অনেকগুলো, আমি কয়েকটা বইলা দিই। ভালো মতন টাইপিং পারে যারা, যারা কিনা ভিডিও এডিটিং এর ব্যাপারে দক্ষ, ক্যামেরার সামনে ভালো মতন ভিডিও বানাইতে পারে, এরকম টাইপের আরো অনেকগুলো এমপ্লয় কিন্তু এখানে নেওয়া হইব। তো অবশ্যই কিন্তু আপনারা ওগুলোকে যোগাযোগ করতে পারেন, যে পেজটা মেনশন করে দিছি ওই পেজে নক করে। কাজটা অবশ্যই ফুল টাইমের, ওদের অফিসে যাইয়াই কিন্তু কাজটা করতে হইব, বাসায় ঘরে বসে কাজ করার কোনো সুযোগ নাই। ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা এই জায়গায় কাজের লেগে অ্যাপ্লাই করতে পারেন। পর্দা আর সোফা কভারের সব থেকে ট্রাস্টেড যদি কোনো ব্র্যান্ড হয়ে থাকে ওইটা হচ্ছে THO text brand, কারণ আপনারা আমার পিছনে যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এত প্রিমিয়াম কোয়ালিটির পর্দা সোফার কভার শুধুমাত্র THO text brand থেকে আপনারা পাইতে পারবেন। কেমন লাগলো আমার অফিস অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা পর্দা নিতে চান অবশ্যই পেজে যোগাযোগ করেন, এবং যারা কাজের লেগে আগ্রহী তারাও যোগাযোগ করেন। তো ভালো থাকেন, আজকের মতন সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।